কোয়ান্টাম 2।
এটা আমার ডিসপ্লেটা ভালো লাগে মামা, এই যে দেন,
এই ফোনটা তো স্যামসাং এর ভিতরে একটা হাই সেলিং,
মামা আজকে কিন্তু অফার আছে 10-12 হাজার টাকা, 15,000 টাকার ফোনগুলো আমরা একটু শেষের দিকে যাবো। হ্যাঁ,
মানে এটা যারা ব্লগ ভিডিও করবেন, যারা কন্টেন্ট ক্রিয়েটার, ঠিক আছে, তারা এই যে দেন
মানে 4K
একদম
ভিডিও বানাবেন একদম,
8K 60 FPS, তারপর সিনেমাটিক মোড সব
মনে করেন মনিটেশন পান নাই, খালি ফেসবুকে কাম করতেছেন,
এত এত আপডেট আর এত পরিমাণ চাহিদা ছিল।
কাছে দাঁড়ায়
একদম ধামাকা অফার দিয়ে দেবো মাত্র 2 ultra.
মাত্র 22 Ultra Snapdragon 8 Gen 1 100x zoom.
জি, ব্যাটারি দিয়ে দেবো একদম 24,500 টাকা।
ওরে ক্যামেরা রে,
হ্যাঁ
ক্যামেরাটাই একটা ভিডিও ছাড়লে সব সেল হয়ে যায়, আবার ডুয়োতি হয়, ঠিক আছে।
দেখছেন ক্যামেরা মনে হয় কচু পাতার পানি,
পুরোটা, হ্যাঁ একদম কাঁচের টুকরা, কাঁচের
কাছের টুকরা।
নোট 10 Plus 12 GB 256 GB, ডিসপ্লের রাজা,
টুকরা। ডিসপ্লেটা একটু দেখাই দেন আঙ্কেল, কাঁচের টুকরা একদম দেখেন, কাঁচের 2024-25-এর মডেল,
অরিজিনাল ডিসপ্লের ফোন বেশি, এই জন্য মানুষটা একটু বেশি হলেও নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
সব যেহেতু বেশি এলাই বেচার লেগে আমরা আইছি, ঠিক আছে, আমরা কিন্তু মাল রাখার জন্য আসে নাই।
অনলি মাত্র
একদম super duper fresh condition, cinematic video shoot সহ আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি,
ক্যামেরাটা একদম নিখুঁত ক্যামেরা, মানে আপনারা যারা
আর এইগুলো মামা 100 পিস ছিল, সব সেল হয়ে গেছে।
অনেক সুন্দর,
প্রচুর ছিল, আপনি চাইলেও পড়বে না গ্রিন লাইন, চাইলেও পড়বে না।
বানাইছি চৌরাস্তা ইউটার্ন আছে না, S22 128 GB 256 GB
change করা হয়েছে, তাহলে এসে 7 দিন 10 দিনের মধ্যে আপনি রিপ্লেস করে আরেকটা ফোন নিয়ে যাইতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না আপনার।
একদম
2024-এর একদম শেষের মডেল।
বক্স সহ।
আসলে সম্পর্ক নষ্ট হয়ে যাবে,
বক্স, কারণ ফোন সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, ঠিক আছে।
হ্যাঁ, 5000 টাকা দিয়ে ফোন কিনলে ওইটা লাখ টাকার সমান, যেহেতু আপনার কষ্টের অর্জিত টাকা।
জি জি, কষ্টের টাকা
তো যাই হোক, কষ্টের টাকায় শ্রেষ্ঠ ফোন নেবেন, ভালো একটা প্রাইজে নেবেন, অথেন্টিক ফোন।
26,500 বেশি তো 26,000 আছে।
26
হ্যাঁ, যদি কন যে আমরা ইনটেক করে দেবো তাও পারবো, খালি একটা উপর দিয়ে পলি দিয়ে দেবো, ঠিক আছে।
আসসালাম।
হয়রান, মানে প্রচুর পরিমাণে চাহিদা সম্পূর্ণ। আর বাহির দেশ থেকে তো আনা হয়তো একদম ফ্রেশ কন্ডিশন আছে, এই যে চার্জিং পুটমুট গুলো দেখলে বুঝতে পারবেন।
হুম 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 বিসমিল্লাহির রহমানির রহিম।
12
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা স্পেশাল ভিডিওতে, থাকবে স্পেশাল কালেকশন, স্পেশাল অফারে। যারা সংযুক্ত রয়েছেন সাথে থাকবেন, ভিডিও দেখবেন, কন্টিনিউ করবেন, লাইক কমেন্ট করবেন এবং যে ফোনটি পছন্দ হয় অবশ্যই কিনবেন। আশা করি প্রাইসটা কম থাকবে। একটা বিষয় মাথায় রাখবেন, আমরা কিন্তু প্রমোটার, আমরা কিন্তু দোকানদার না। দোকানদারকে আমরা রিকোয়েস্ট করতে পারি, চাপ দিতে পারি না, বলতে পারি ভাই কমান বা ভাইগিনা কমান, আঙ্কেল কমান ইত্যাদি। এটা মাথায় রাখতে হবে। আমরা কিন্তু প্রমোশন করি, আমরা কিন্তু ইনভেস্ট করি না, ইনভেস্ট কিন্তু আপনারা করছেন, এটা আপনারা মাথায় রাখবেন। অনেকে না বুঝে।
কারণ আমরা সবসময় কাস্টমারের দলে থাকি।
জি ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের দলে থাকার জন্য, কারণ আপনাদের জন্য কিন্তু এত বড় ফ্যামিলি, এত বড় পরিবার, এত ভালোবাসা। তো যাই হোক, ভালোবাসাটাকে ধরে রাখবো ভালো অফার দেওয়ার মাধ্যমে।
আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আপনার শপে আসার সহজ লোকেশনটা একটু বলে দিবেন।
লোকেশন হলো Dhaka Jamuna Future Park, level 4, block C, 26-এর A, phone store.
আচ্ছা,
Phone store আইলে আঙ্কেলরে পেয়ে যাবেন। আর আপনি স্ক্রিনে দেওয়া নম্বরেও যোগাযোগ করতে পারবেন।
এবং বাগিনা আছে সাথে। জি, কথা একদমই কম বলবো, ইন্ট্রো কিন্তু আপনারা একদমই পছন্দ করেন না। বিসমিল্লাহ, শুরু করা যাক।
বিসমিল্লাহ রহমান রহিম। শুরুতে S23 ultra.
S23 Ultra কিন্তু
আসলে এগুলো কিন্তু আগের ভিডিওতে সব সেল হয়ে গেছে, ঠিক আছে? অল্প কিছু কালেকশন আছে, নতুন স্টক, সব শেষ হয়ে যায়, কারণ আমরা অফার দেই, প্রোডাক্ট ভালো, অরিজিনাল ডিসপ্লের ফোন বেশি, এই জন্য মানুষটা একটু বেশি হলেও নিয়ে যায়, ঠিক আছে?
নতুন স্টক। ওকে, নতুন অফারে। জি, আচ্ছা আচ্ছা, অথেন্টিক পাচ্ছেন, যা পাবেন অথেন্টিক, যা পাবেন original.
অথেন্টিক authentic original.
হ্যাঁ Uncle একদম কমাই দেন,
S23 ultra box সহ দিয়ে দেবো মাত্র 70,000 টাকা।
একটু বেশি হয়ে গেল না আঙ্কেল?
আচ্ছা যান, 2,000 ডিসকাউন্ট আছে।
কত?
হ্যাঁ, 68,000।
68।
2000।
হ্যাঁ, 68,
ওকে, 68,000 টাকা।
আর বক্সও পেয়ে যাবেন, বক্স ছাড়া পেয়ে যাবেন মাত্র 65,000 টাকা।
68
65,000 টাকা।
বক্স ছাড়া এই যে 65,000 টাকা
65,000 টাকায়
ওকে,
শুধু ডিভাইস।
বক্স ছাড়া, 66-র নিচে পাওয়া যায় না আসলে, তা আমি 65 করে দিলাম আপনাদের জন্য।
জি, ওকে। তো যারা নাকি এই ফোনগুলি নেবেন অবশ্য নক করে নিতে পারেন।
জি জি, কালার আছে।
কালার রয়েছে, প্রোডাক্ট রয়েছে।
তারপরে এই যে S22 ultra কতগুলো দেন, আগেরগুলো কিন্তু সব শেষ, আবার নতুন রয়েছে 2 ultra.
এবং দেখি দেখি, Galaxy S22 Ultra Snapdragon 8 Gen 1 100x zoom.
জি, একদম অফার প্রাইস দিয়ে দেবো আজকে,
ওকে, দেখতে পারেন আপনারা। আমি বুঝতে পারলাম না এই ফোনটা মানুষ এত পছন্দ করে, কারণটা কি?
মানে এখন তো আসলে প্রাইস খুব ভালো
কারণ গেট আপটা সুন্দর,
খুবই সুইটেবল, মিষ্টি একটা ফোন আর কি।
একটা প্রাইস চলে আসে।
মানুষ গেট আপ দেয়, কারণ মানুষ ফোন কিন্তু আজকাল চালায় না, দেয় যে হাতে একটা ফোন রাখলে ভালো দেওয়া যায় কিনা, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা, আমি আঙ্কেল গেট আপ দেখি, আপনি একটু প্রাইস দিয়ে দেন ভালো ইনশাআল্লাহ।
প্রাইস 55 বেশি, যান 54,000।
আজকে 53, 53,
আচ্ছা 53 যান দিলাম, যান 53 দিলাম।
53,000 টাকা। ওকে,
12/256 আর 8/128 কত থাকবে আঙ্কেল?
12/256, 8/128 দেবো 48,000 যান,
না
48,000 টাকা।
48।
আরও 1000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ যান দিয়ে দেন।
আচ্ছা দিলাম যান।
ওকে, S21 ultra
one ultra আসলে তো পাওয়া যাচ্ছে না, ঠিক আছে? 12/256 42 করে আগে বেচছি, যেহেতু এক পিস আছে, একদম ধামাকা অফার দিয়ে দেবো মাত্র 40,000 টাকা।
মাত্র না 38।
38 না 39 মামা, 38 কি নাই, 12/256।
ওকে,
এই যে রসমালাই, একদম রসমালাই।
আচ্ছা,
দেখেন ইন ডিসপ্লের মধ্যে 12 GB RAM, 256 GB phone memory, একদম super duper fresh condition, cinematic video shoot সহ আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরাটা একদম নিখুঁত ক্যামেরা।
জি,
মানে আপনারা যারা
আর এইগুলো মামা 100 পিস ছিল, সব সেল হয়ে গেছে,
অনেক সুন্দর,
প্রচুর ছেলে, প্রচুর ছেলে,
ঠিক আছে?
অনেক সুন্দর ক্যামেরা।
প্রচুর ছেলে, সিনেমাটিক video আছে, 10
Oppo Reno 10 Pro
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Pro 12/256 কত দেবো আঙ্কেল? 28,000 টাকা
না না, 26, 26, 26,
28,000 না 27, আচ্ছা 26,000 দিয়ে দিলাম, মাত্র
মাত্র। হায় আল্লাহ।
26,000 টাকা।
26,000 টাকা।
এই যে 9 Pro, Reno 9 Pro, আপনার 12 GB RAM, ও 16 GB RAM,
9 pro আসলে র্যাম রুম বেশি তো, এই জন্যই চাহিদা সম্পন্ন একটা ফোন। 16 GB RAM, 256 GB ROM, curve display, আবার physically dual SIM, punch hole
এবং খুবই স্লিম, colourful,
physically
সুন্দর একটা
camera,
dual SIM.
Camera আছে,
একদম অফার প্রাইস দিয়ে দেবো আজকে।
পেয়ে যাচ্ছেন অনলি মাত্র
সব যেহেতু বেশি এলাই বেচার লেগে আমরা আইছি, ঠিক আছে? আমরা কিন্তু মাল রাখার জন্য আসে নাই, কম আর ব্যাট বোঝেন নাই।
22,000 টাকা।
22,000 না মামা, 24,500 টাকা।
22,500। না,
9 Pro 16 জিবিটা 24,500 আর 12 জিবি
9 দিয়ে দেবো 22,500 যান,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও এটা 16 জিবি ছিল।
22,000 টাকা থাকবে। 9 সাইলেন্ট করে নেন।
16 জিবি।
জি জি জি, 16 জিবি 22 আর 24।
আচ্ছা, ওকে।
তারপরে আছে আপনার এই যে S24,
ফোনটা সাইলেন্ট করে নেন।
Galaxy S24
S24, S24 দিয়ে দেবো অফার প্রাইস 60,000 বেশি তো 2,000 কমাই দিই নাকি?
মাত্র কত?
না, এটা বক্স ছাড়া তো আঙ্কেল, বক্স ছাড়া 52,000 টাকায় থাকবে,
আচ্ছা 52,000
52,000 টাকা।
52,000 টাকা।
যান।
ওকে,
আর বক্স আছে, box দিচ্ছেন আঙ্কেল।
S23 3 দিয়ে দেবো S23 44,000 টাকা।
42।
43 মামা, 43, 42 দেওয়া যায়,
না আঙ্কেল, 42,
42 দেওয়া যায় না, 42,500 যান, 42,500
43 যান দিয়ে দিলাম।
42,500। তো এটা কি 256 নিবি না?
42,500, 256 জিবি বেস্ট প্রাইস এগুলা।
ওকে,
এই দেন মামা, আমরা সবসময় মাল বাইছি আনি। 3 FE, S23 FE, 8 GB 256 GB না 128 জিবি?
একদম ফ্রেশ হবে। দেখি 8 জিবি 128 জিবি,
108
128 জিবি
35 দিয়ে দেন।
35।
35 না 36,500 মামা,
এটা স্পেশাল কালার তো মামা,
35,500,
36,500, 36,
এই কালারটা 37-এর নিচে বিক্রি করা যায় না।
35,500, 35,500।
36, 36 যান, 36।
ওকে,
36 যান।
এটা special colour, হ্যাঁ
special colour.
S23 plus, S23 plus আজকে দিয়ে দেবো 49,000 টাকা।
Addition
না, আজকে 47,
47 না 48 মামা যান, 48,
আজকে 47,500।
মামা করা যায় না, মামা
আঙ্কেল 47,500 টাকা করে দেন।
হ্যাঁ
করা যায় না।
48, 48 যান।
256, 128 হলে
আচ্ছা আচ্ছা,
S22, S22 128 GB 256 GB,
করা যায় তো,
আমার এই ফোনটা অনেক ভালো লাগে, অত্যন্ত ভালো ক্যামেরা,
ঠিক আছে? সব দিক দিয়ে ভালো, কিউটির ডিব্বে ছোট, হ্যান্ডের ভিতর চেহারাও ভালো, ঠিক আছে?
একদম মাশাআল্লাহ।
মাশাল্লাহ, মাত্র 32,000 আর 31,000।
পেয়ে যাচ্ছেন অনলি সুবহানাল্লাহ। 1000 করে ডিসকাউন্ট করে দেন আঙ্কেল, 500 করে, 500 করে।
না মামা, সবটাই দেওয়া যায় না, করা যায় না, সবগুলো করা যায় না।
করা যায় না মামা। সবগুলাই এরকম রিকোয়েস্ট করলে হবে কি, কাস্টমার ভাবে যে মনে হয়
এই যে দেন S22 plus,
হ্যাঁ, S22 plus
খালি বাড়ায় আর কমাই।
2 plus অ্যাভেলেবেল আছে, অথেন্টিক।
available আছে, ডিসপ্লে তো অথেন্টিক। ওকে,
আমি সবসময়
এই বিষয়ে আসলে এই ডিসপ্লের বিষয়ে আঙ্কেল যেমন বলে, আপনার 7 দিন 10 দিন গ্যারান্টি, আমরা আসলে আপনার এই সব জিনিস ভালো মতন দেখার জন্য বোঝার জন্য কিন্তু গ্যারান্টিটা দিয়ে দিচ্ছি।
ডিসপ্লে যে ভেজেল দেন নাই,
হ্যাঁ
আপনি নিয়ে যাওয়ার পরে যারা ভালো বোঝে, যারা ফোন সম্পর্কে একটু অভিজ্ঞ দেখাবেন, কেউ যদি কোনো কারণে বলে যে না চেঞ্জ করা হয়েছে, তাহলে এসে 7 দিন 10 দিনের মধ্যে আপনি রিপ্লেস করে আরেকটা ফোন নিয়ে যাইতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না আপনার কিন্তু রিপ্লেসের ক্ষেত্রে।
একদম
38,500 আনলে 39 মামা,
1000 করে ডিসকাউন্ট করে দেন।
1000। আচ্ছা দিলাম যান, এই যে রিকোয়েস্ট রাখলাম, ঠিক আছে?
1000 করে ডিসকাউন্ট করে দেন। ওকে ইনশাল্লাহ।
এই যে ভিভোর কিন্তু একদম লেটেস্ট 2024-25-এর মডেল, 5500 এমএএইচ ব্যাটারি, কার্ভ ডিসপ্লে, অমাইক একদম, দুইটাই একদম আপডেট ডিভাইস আছে, দুইটারই মানে অফার প্রাইস থাকবে আজকে আপনার হাজারটা।
এবং ডিসপ্লেটা অমায়িক, অনেক সুন্দর।
ভিভো V40, ভিভো V40 8 GB 256 GB মাত্র 35,000 টাকা থাকবে।
হ্যাঁ, আজকে আরো 1000,
আচ্ছা, আজ 1000-ই দিয়ে দিলাম যান, 34,000 টাকা, একদম সুপার ডুপার ফ্রেশ, মানে এগুলাতে আপনি ফুলের টুকাও পাবেন না এরকম আর কি, দেখেন
মানে অস্থির কন্ডিশন,
তাহলে এগুলো দিয়ে দেন।
অস্থির। হ্যাঁ, এই যে ভিভো V50e, এই ফোনটা আরো ভালো, মানে এটা তো 40,
অস্থির কন্ডিশন।
এটির ক্যামেরাটা আর একটু বড় করছে।
এটা হচ্ছে 50,
এত সুন্দর একটা ফোন, দেখলেই ভালো লাগে, কিনলে।
অসাধারণ লাগে মামা। আর কার্ভ ডিসপ্লের মধ্যে এমন কোনো কাস্টমার নাই যে বলতে পারবে ভিভোর এইসব ফোনে গ্রিন লাইন আসছে, অসম্ভব।
আর এটি মনে হয় চৌরাস্তা ক্যামেরাটা বানাইছে, চৌরাস্তা ইউটার্ন আছে না,
আপনি চাইলেও পড়বে না গ্রিন লাইন, চাইলেও পড়বে না, মানে সম্ভবই না।
আচ্ছা,
ভিভো V50e এটারও প্রাইস দিয়ে দেবো 34,500 টাকা, 34,000 টাকা।
আজকে 34। ওকে,
তারপরে ভিভোগুলো শেষ করে দিই। হ্যাঁ, ভিভোর একদম লেটেস্ট দেখেন অনেক কোয়ান্টিটি আছে। এটা হচ্ছে ভিভোর V20 Pro,
সাথে একটা লেটেস্ট গাড়ি আছে।
হ্যাঁ লেটেস্ট গাড়ি আছে।
হ্যাঁ,
Vivo Y20 Pro, Y20 Pro খুব ভালো প্রসেসরের, 2025-এর একদম আপডেট মডেল, 8 জিবি 128 জিবি, মাত্র 26,500 টাকা থাকবে।
এটা কিন্তু একটা অন্যরকম কার্ভ ডিসপ্লে, মানে যারা কার্ভ ডিসপ্লে ফোন পছন্দ করেন তারা কিন্তু ভিভোর ভিতরে ট্রাই করতে পারেন।
অন্যরকম কার্ভ ডিসপ্লে, ভিভো গরম কম হয়, চার্জ ব্যাকআপ ভালো থাকে।
অনেক সুন্দর ফোন। হ্যাঁ, ওকে,
এই যে Y30 plus, 300 plus, 300 plus curve display বাংলাদেশে আমাদের আগে আর কেউ মানে এখনো পায় নাই।
Y300 plus.
আপনার এগুলো তো ইন্ডিয়াতে এখন চলতেছে নতুন, বাংলাদেশে এখনো নতুন আসে নাই, ঠিক আছে? ইউজ হিসাবে আসছে। আপনি যদি আপডেট কিনতে চান তাহলে এটা নিতে পারেন। অফার প্রাইস থাকবে মাত্র 26,500 টাকা।
মাত্র 25 5,
না মামা 26, অসুস্থ দেখে শর্টকাটে করতে যাচ্ছে আপনাদের জন্য।
26, 26। অবশ্যই শর্ট করাই ভালো।
ভিভো V27
এটা কিন্তু ডায়মন্ড সিটির 7300
7300,
আবার একটা লাইট আছে, বড় লাইট।
প্রসেসর থাকবে। হ্যাঁ, সব মিলে অসাধারণ।
অসাধারণ।
মাত্র থাকবে 24,000 টাকা।
মাত্র থাকবে 24,000 টাকা।
24,000, 24,000,
আঙ্কেল এটা 23 করে দেন, 23,500।
হ্যাঁ 23,500 যান, 23,500 যান।
ভিভো V29।
Microphone কি আর কাছে?
আরে বাবা, এত এত আপডেট আর এত পরিমাণ চাহিদা ছিল।
হ্যাঁ, কাছে দাঁড়ান।
ওই যে OIS camera তো মানে খুব সুন্দর ক্যামেরা এগুলাতে।
অর্থাৎ ক্যামেরা, তারপর কার্ভ ডিসপ্লে এবং সুন্দর কালার।
আবার দুইবারই স্বর্ণ দিছে ক্যামেরার বাম্পারে,
আমি কি বলছি একটা কথা, যে ভিভো ফোনে এখন পর্যন্ত কোনো কাস্টমার এইসব সিরিজে যেগুলো আমি দেখাচ্ছি কেউ বলতে পারবে না গ্রিন লাইন আসছে।
আবার 2 ভরি স্বর্ণ দিছে,
দুই ভরি স্বর্ণ দিছে না,
দুই ভরি স্বর্ণ।
বিশাল ব্যাপার। হ্যাঁ,
এটারও প্রাইস কমাই দেবো, মাত্র 23,500 করে দেবো।
আঙ্কেল কিন্তু খুব রসিক মানুষ।
জি জি, এই যে iQOO Z7 Pro গেমিং ফোন খুঁজতেছেন, iQOO এর এইগুলাই গেমিং ফোন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এবং এতটা হালকা ফোন, এজন্য খুব ভালো লাগে।
ডিসপ্লেটা কত সুন্দর,
পেয়ে যাচ্ছেন অনলি না আজকে 23,500।
অনলি 24,500 টাকা, 23,500।
ওকে,
তারপরে আবার স্যামসাং আসি, এই যে S21, S21 8 GB 256 GB, 8 GB 128 GB, ঠিক আছে?
স্যামসাং অসাধারণ ফোন
অসাধারণ, মানে এটি যারা ব্লগ ভিডিও করবেন, যারা কন্টেন্ট ক্রিয়েটার, ঠিক আছে, তারা এই যে দেন video
মানে 4K,
একদম।
বানাবেন একদম,
8K, 60 FPS, তারপর সিনেমাটিক মোড সব আছে।
মনে করেন মনিটেশন পান নাই, খালি ফেসবুকে কাম করতেছেন, ঠিক আছে, টাকার আশায়, তাহলে আপনি এই ফোন দিয়ে খালি ভিডিও ছাড়বেন, দেখবেন এক সপ্তাহের ভিতরে মনিটেশন পেয়ে যাবেন,
আর এই ফোন দিয়ে কিন্তু মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করে।
লক্ষ লক্ষ টাকা ইনকাম করে।
হ্যাঁ, অনেক কাম, কন্টেন্ট,
কিভাবে করে? কন্টেন্ট ক্রিয়েশন করে আর কি, কাপল ভিডিও করে, পার্সোনাল ভিডিও করে,
জি,
পার্সোনাল ভিডিও,
বা বিভিন্ন ধরনের পেজ মেনটেন করে।
নদী নদী নালা বহুত ভিডিও আছে, ঠিক
ফানি
আচ্ছা আচ্ছা, এখন
আছে, করতে পারবেন।
ভিডিও, প্রাকৃতিক ভিডিও।
আঙ্কেল সব বাদ দিয়ে দাম বলে দেন।
যেহেতু যারা মনিটেশন পায় নাই তারাই নেবে, মাত্র 25,500 টাকা জান।
25,500।
256
হ্যাঁ, 25,500।
ওকে, যা আছে কপালে। হ্যাঁ,
আঙ্কেল দিল কি?
তারপরে যে S21 plus,
ওকে, অফার মানি offer.
হ্যাঁ, আসলে অফার মানে অফার হয়ে গেছে।
S21 plus, এটাও কিন্তু বড় ভাই।
one plus, হ্যাঁ, এটা একটু ব্যাটারি বেশি, 48 এমএচ ব্যাটারি, 256 জিবি, ঠিক আছে।
আচ্ছা, ওকে, কালার হবে তিনটা, তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে,
কালার আছে, আবার বক্সও আছে। যাদের মনের ভিতরে একটু খটকা লাগে যে শুধু ফোন নেব না, তারা চাইলে এই যে বক্সও নিতে পারবেন, বক্সও।
বক্স সহ।
আসলে কি আপনারা বক্সারা নিতে ভয় পান, এটা ভয় পাওয়ারই কথা, কারণ প্রতারকে ভরে গেছে।
জি,
ভালো জায়গা দেখে দোকানে আসলে আপনার তখন এই বিশ্বাসটা অর্জন হয়ে যাবে।
আচ্ছা,
এগুলো বাইরের দেশ থেকে আনা। এই যে দেখেন বক্সের মধ্যে কি আছে, শুধু একটা ক্যাবেল।
আর কিছুই না,
হ্যাঁ, শুধু একটা ক্যাবেল। এর জন্য একটা বক্স মালে 5000 টাকা ডিফারেন্স প্রাইসের। তো দেখা যায় যে আপনি চাইলে বক্স ছাড়া নিতে পারেন, আবার যদি মনে করেন না বক্স সহ নেবেন তাহলে বক্স সহ নিতে পারেন।
আপনার ইচ্ছা, আপনার মন যেটা চায় সেটাই করেন, মন যেদিকে যাইতে চাবে ওদিকেই যাওয়া উচিত।
হ্যাঁ, মন যেটা চায় এটা নিতে পারবেন, ওইদিকেই যাইতে পারবেন,
এখন আঙ্কেল বলে দেন, বলে দেন।
আর আপনি কেনার আগে ভাববেন আমরা কোন জায়গায় দোকানদারি আরি, যমুনা ফিউচার পার্ক, ঠিক আছে।
হ্যাঁ,
প্রতারণা হওয়ার সুযোগ নাই।
S21 plus 256 GB দিয়ে দেবো 31,000 টাকা,
আজকে 32, 32 5।
32 না 30,500 যান, 30,500 না
হ্যাঁ, ওকে, বক্স সহ না?
না, বক্স ছাড়া,
বক্স ছাড়া
বক্স ছাড়া না।
বক্স ছাড়া, বক্স হচ্ছে 35,500, 5,000 বলছি না,
ওকে, বাইক না একটু কমাই দেন না।
35 না
35।
এটা কি, এটা কি?
34 যান,
এটা এই যে বক্স তো আপনার আনবক্সিং ডিভাইসগুলো আসে, ইউজ ফোন তো আর বক্স আনা হয় না।
আচ্ছা, এই যে পোল, এই যে একটা পলি আছে উপরে।
হ্যাঁ, এটা ওই যে আনবক্সিং পলি আছে আপনার।
আচ্ছা আচ্ছা, ও তো
আসলে ফোন তো অনেক ভিডিও বড় হয়ে যায়।
যান 34 দিয়ে দিলাম মামা, 34 বক্স।
আচ্ছা, আমরা
আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই যে দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাদের দেখাবো, আঙ্কেল দেখাবে, ঠিক আছে, দেখে তারপরে অর্ডার করতে পারবেন। কিন্তু 64 জেলা থেকে কোরিয়ারেও
এই
S21 plus মামা।
নিতে পারবেন।
মামা আপনি কত বছর ধরে কাম করতেছেন?
S20 plus.
S20 plus 4 বছর,
4 বছর ধরে বেচতেছেন এগুলো, কোনো কমপ্লেন আছে?
হ্যাঁ, জিরো কমপ্লেন।
আসলে কমপ্লেন থাকলে বেচতাম না, কারণ একটা কাস্টমার কষ্টের টাকা দিয়ে ফোন কেনে, ঠিক আছে। একটা ফোন যদি ডিস্টার্ব হয়, ঠিক আছে, হে কিন্তু টেনশনে বেড়ে যায়,
মন খারাপ, মন খারাপ।
মন খারাপ হয়ে যাবে, সম্পর্ক নষ্ট হয়ে যাবে।
কারণ ফোন সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, ঠিক আছে।
হ্যাঁ, 5,000 টাকা দিয়ে ফোন কিনলে ওইটা লাখ টাকার সমান, যেহেতু আপনার কষ্টের অর্জিত টাকা।
জি জি, কষ্টের টাকা।
তো যাই হোক, কষ্টের টাকায় শ্রেষ্ঠ ফোন নেবেন, ভালো একটা প্রাইজে নেবেন, অথেন্টিক ফোন।
26,500 বেশি তো 26,000 আজকে।
26। Uncle, uncle S20।
S20, S20 5G, 12 GB RAM, 128 GB, 4000 mAh battery, মানে কিউটির ডিব্বে, অনেক সুন্দর একটা ফোন। প্রাইসও হাতের কাছে, মাত্র 22,000 টাকা।
এগুলো হচ্ছে ক্যাটরিনা কাইফ আঙ্কেল, মানে বয়স হয়ে গেছে কিন্তু এখনো
হ্যাঁ
না,
জুয়ান, এখন জুয়ান
ফিটটা কি। হ্যাঁ, শাহরুখ খান, হ্যাঁ
শাহরুখ খান, শাহরুখ খান, শাহরুখ খান।
শাহরুখ খান।
শাহরুখ খান, মানে
ওকে, না আঙ্কেল 500 কমাই দেন, আপনি পাম পম দিয়ে 500 বাড়াই দিছেন কিন্তু।
আচ্ছা যান 21,500 যান। S20 FE, FE দিয়ে দেবো 21,000, 21,000 না 20,500 যান।
S20 FE।
এটা ডুয়েল সিম আঙ্কেল, ভিয়েতনামের ডুয়েল সিম,
ডুয়েল সিম যান, 20,500 যান,
এ বাইক না হইছে, আপনি যত যাই কন আরো 500
ভিয়েতনাম,
20,500,
কমাইতে হবে, আরো 500।
ভিয়েতনাম এটা।
20,500। S10 plus, খালি একটা মডেলই নাই S10, এটিও আয় পড়বো।
S10 plus, S10 plus.
S10 plus, S10 plus 8 GB 128 GB, ঠিক আছে, 4300 mAh battery, দিয়ে দেবো একদম 24,500 টাকা।
আসছে ঢুকছে uncle, ঢুকছে।
ওরে ক্যামেরা রে,
হ্যাঁ,
ক্যামেরা অসাধারণ ক্যামেরা।
ক্যামেরার মানে কি বলবো, ক্যামেরা দেখলেই শান্তি।
সর্বকালের সেরা একটা।
হ্যাঁ ওকে,
S10 5G সবচেয়ে বড় ফোন,
ডুয়েল পাঞ্চল।
শুধু একটা কথাই যে একটু আগের মডেল, তাছাড়া কিন্তু আর কোনো অভিযোগ নাই,
পাঞ্চল ক্যামেরা, ঠিক আছে, কোনো
না না না
ঠিক আছে?
অভিযোগ না, চালানো চার্জ মার্জ কিছু চার্জেরও কোনো প্যারা নাই, ঠিক আছে।
এই জন্য আবার দামও একটু কমে পাচ্ছেন। হ্যাঁ, একটু আগের দেখে দামও কম পাচ্ছেন।
S10 5G 8 GB 256 GB দিয়ে দেবো 26,000 টাকা,
না, 25।
আরে পাঠাইছেন।
এগুলি স্যামসাং এর রত্ন, রত্ন,
25,500 মামা যান।
হ্যাঁ একদম।
রত্ন
গুপ্তধন,
এই যে একটা দেন, এই যে মাল, এ
একের জিনিস। হ্যাঁ
এই যে দেন কত পিস আছে।
একের জিনিস,
কঠিন জিনিস। হ্যাঁ
কাস্টমার কয় কি যে ইকো মাল কো, আসলে মাল তো প্রত্যেক ভিডিওতে সেল হয়ে যায়।
থাকে না তো।
64 জেলায় আমরা কোরিয়ারে মাল পাঠাই, একটা ভিডিও ছাড়লে সব সেল হয়ে যায়, আবার ডুয়োতি হয়,
দোকান তো
দেখছেন ক্যামেরা মনে হয়
ঠিক আছে।
পুরোটা, হ্যাঁ একদম কাঁচের টুকরা, কাঁচের
কচু পাতার পানি, কাছের টুকরা,
নোট 10 প্লাস 12 জিবি 256 জিবি, ডিসপ্লের রাজা, ডিসপ্লের রাজা দেন,
টুকরা। ডিসপ্লেটা একটু দেখাই দেন আঙ্কেল, কাঁচের টুকরা একদম দেখেন, কাঁচের টুকরা, একদম কাঁচের টুকরা, কাঁচের
একদম কাছের টুকরা, কাছের টুকরা।
কাছের টুকরো,
টুকরা। 12 জিবি 256 জিবি,
বেজেল লেস ছাড়া ফোন, কোনো display original authentic less,
bezel less uncle, bezel less ছাড়া হইলে তো আবার ঝামেলা।
হ্যাঁ একদম
হ্যাঁ তো আঙ্কেল দিবেন কত?
মাত্র 32,000 টাকা।
না আঙ্কেল 1000 কমাই দেন।
যান 1,000 কম দিলাম, যান 31,000 যান দিলাম।
একদম ফ্রেশ আছে এগুলো, আপনার ইউজ মনে হবে না ইনশাল্লাহ।
তারপর এই যে
এটি পরে দেয় A90, ভালোগুলো দেয়। এই যে 82
ভালোগুলো আগে দেন। হ্যাঁ 82 কোয়ান্টাম
কোয়ান্টাম 2,
কোয়ান্টাম 2, এটি
2।
কোয়ান্টাম 2,
আমার ডিসপ্লেটা ভালো লাগে মামা, এই যে দেন
এই ফোনটা তো স্যামসাং এর ভিতরে একটা হাই সেলিং।
মামা আজকে কিন্তু অফার আছে 10-12 হাজার টাকা, 15,000 টাকার ফোনগুলো আমরা একটু শেষের দিকে যাবো, হ্যাঁ একটু সাথে
আঙ্কেল আঙ্কেল
ডিসপ্লের রাজা
থাকবেন।
বাতি নিভে গেছে আঙ্কেল, এই ডিসপ্লে রাজা,
নিভে গেছে, দেখাই দেয়, এই যে ডিসপ্লের রাজা দেন, রাজা, আমি সবসময় ওকে রাজা, ঠিক
এক
এই যে দেখেন পলি,
আছে।
বলে এগুলো নতুন বলে,
82 কোয়ান্টাম 2 পাঞ্চল ক্যামেরা, 4500 mAh battery, মাত্র 21,000 টাকা,
সব মিলে। না আঙ্কেল 20 20, না
মানে
20,500 মামা।
আঙ্কেল
ফ্রেশের থেকেও ফ্রেশ এগুলো আসলে। এই যে 54 আঙ্কেল, একদম মানে 10 বছর
54 কতগুলো
কয়টা আছে?
চালাবে, 10 বছর চালাবে।
দেন,
A54 10 বছরের মানে
এই যে 54
সার্ভিস গ্যারান্টি থাকবে 10
10 বছরের,
10 বছরের।
বছর, কিচ্ছু হবে না সব ফোনে
এক ফোনে 10 বছর পার করবেন।
কোনো একটা ফোন যদি আচার বাচার না খায় কিচ্ছু হয় না মামা,
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা তো অবশ্যই।
ঠিক আছে? পুরন মডেল আগে চালাচ্ছে না মুরব্বীরা।
আঙ্কেল
এগুলা কিন্তু পুরোনো ভার্সন আপডেট করা আঙ্কেল, একদম লেটেস্ট।
তাহলে এটা হচ্ছে 8 জিবি 128 জিবি আজকে 23,500 করে দেন, 24
না মামা, 8 128
24,500 যান, 24,500, 24,500।
24 করে দেন আঙ্কেল।
24 5 আর 23 5 মামা।
ওকে ওকে ওকে,
তারপরেও আসলেই 200 500 কাস্টমার ছাড়ে
এই যে আর একটা মডেল আছে
সম্মান ওইটা তো থাকবেই।
না। হ্যাঁ, সম্মান করা লাগে
A34, A34, 6 GB 128 GB in display finger, দিয়ে দেবো মাত্র 21,000 টাকা।
মামা। এই মডেলটা কি আঙ্কেল তো নামটা বলতে পারে নাই, এটা কিন্তু 2024-এর একদম শেষের মডেল, মানে 24-25-এও বিক্রি হয়েছে। Super AMOLED display, A34 5G, 100% বাইরের দেশের ভেরিয়েন্ট, বাংলাদেশ ইন্ডিয়ান হবে না, এগুলো সরাসরি বাইরের কোরিয়ান ভেরিয়েন্টের ফোন কিন্তু।
তো আজকে কিন্তু কত 19 না 20 20 20
21,000 মামা, 21।
20 20 করে দিচ্ছি যান, মাঝামাঝি করে দিলাম, দুইজনের মাঝামাঝি করে
20 20 20।
তারপরে এই যে মডেল নাই, শেষ হয়ে গেছে।
দিলাম।
তারপরে একটা আছে A53,
A53।
A53।
একদম অফার প্রাইস দেবো 19,000 টাকা, 18,500 মামা।
আজকে 18 18 18 5।
তারপরে A90 আছে, এটি দিয়ে দেবো একটা, এটি দিয়ে দেবো 15,000 টাকা।
15,000 টাকা,
A90 in display finger, আর এটি দিয়ে দেবো 18,000 টাকা,
18,000 টাকা।
আসলে ভিডিও কি আপনারা টেনে দেখলে অফার মিস করে ফেলবেন, একটু না টেনে দেখবেন, যেহেতু ফোন কিনবেন অফার প্রাইসে কিনবেন, না টেনে একটু ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আশা করি যে আপনার পছন্দ হবে এবং ভালো একটা ডিভাইস পাবেন।
A33
Samsung A33 offer price থাকবে মাত্র 18,000 টাকা, আর 17 করে দিচ্ছি যান, 16,500 করে দিচ্ছি, 16,500 টাকা।
এটা বাইক না, 16 16। ওকে,
এই যে Oppo Reno 6 Pro, 12 GB RAM, 256 GB variant, আপনার ইউরোপ ভেরিয়েন্টের কিন্তু এগুলো বাইরের দেশের, curve display, in display fingerprint.
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আজকে অফার প্রাইস থাকবে মাত্র 19,500 টাকা, 19 করে দিচ্ছি যান, 19,000 টাকা।
19
এই যে 5 Pro, cinematic video, in display finger, dual SIM, আপনার বাইরের বিদেশি ভেরিয়েন্টের লাগবে, মানে সব কিছু একের মধ্যে সব।
মাত্র 18,000 টাকা।
12 256
হ্যাঁ, 18,000 দেন,
18
আর 8 128 জিবি ওই একই কিনা, তারপরে একটু কমায় দেবো যান, 17 করে
17,000, 17,000 দেন।
17 17।
দেবো, জি 17 18 জিতবে কাস্টমার।
আঙ্কেল বলে দিছে 17। হ্যাঁ, ওকে।
Poco F6, F6 আজকে অফার প্রাইস দিয়ে দেবো 12 জিবি 256 জিবি মাত্র 29,000 টাকা, 28,000 টাকায় ফাইনাল যান।
F6 29 28 28 28 লক।
জি জি মামা, হ্যাঁ এই যে একটু আঙ্কেল
S22
হ্যাঁ
একটা কথা একটু খালি বলে নেই, এই যে গুগল পিক্সেলের ফোন আছে, গেমিং লাইকা আছে, আইফোন আছে, একটু সাথে থাকেন।
2 plus iPhone
আর এদিকে 10-15 হাজার টাকার ফোনগুলো আছে,
S22 plus box সহ মামা, বক্স সহ যাদের লাগবো, যে আমার বক্স সহ প্রোডাক্ট লাগবো, গিফট টিপ দেবেন
হ্যাঁ, বক্স সহ।
এগুলো তো ডুয়েল সিম আঙ্কেল,
যদি চান। হ্যাঁ, যদি কন যে আমরা ইনটেক করে দেবো তাও পারবো, খালি একটা উপর দিয়ে পলি দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, বক্স সহ,
কিন্তু এটি করি না, এটি চেক করে রাখি, দিয়ে দেবো
একদম fresh condition,
বক্স সহ,
একদম 45,000 box 45,000,
বক্স সহ,
physically dual SIM.
Physically dual SIM, যাদের লাগবো নিতে পারবেন একদম।
বক্স সহ। ওকে ওকে, 1000 করে বাইক না, 1000 করে লেস করে দেন বাইক না।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে 1000 করে কমাই দেবো।
আর একটা আছে এই যে S22 বক্স, ঠিক আছে, 35,000 টাকা জান, 35,000 টাকা, 35,000 টাকা।
বক্স সহ 35,000 টাকা। হ্যাঁ, মাত্র অনলি 35,000 টাকা।
তারপরে S24,
S20
55।
S24 55,000 টাকা বক্স।
বক্স সহ।
জি, যাদের লাগবে বক্স নিতে পারবেন।
ওকে, লাইকা
আর কত বেচবো, মানে বেচতে বেচতে ক্লান্ত হয়ে গেছি, তাও বেচা শেষ হয় না, হয়রান।
ব্যস্ত ব্যস্ত হয়রান।
মানে প্রচুর পরিমাণে চাহিদা সম্পূর্ণ। আর বাহির দেশ থেকে তো আনা হয়তো একদম ফ্রেশ কন্ডিশন আছে। এই যে চার্জিং পোর্ট মোডগুলো দেখলে বুঝতে পারবেন।
হুম হুম হুম
12 GB RAM, 256 GB phone memory, offer price থাকবে আপনার মাত্র 24,000 টাকা।
আজকে 23, 22 5, 22 5।
আচ্ছা 23,000 টাকা। আর যেগুলো একটু না মামা, যেগুলো একটু আনফ্রেশ আছে ওইগুলো 21,000 করে দেবো।
আচ্ছা,
R7 মাত্র 23,000 টাকা, 22,000 জান দিলাম।
আজকে 22, 22,000,
R6 18,500 টাকা,
আজকে 18।
মানে কার্ভ ডিসপ্লের মধ্যে ব্যাটারি বেশি, র্যাম বেশি, এইটাই আসলে সব থেকে ভালো একটা ফোন।
18,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর আঙ্কেল,
তারপরে আমরা একটু কম প্রাইসের ফোনগুলো একটু একটানে বলে যাই।
হ্যাঁ
রিয়েলমি C65 5G, হ্যাঁ C65 5G, 4 GB 128 GB, মাত্র 11,000 টাকা থাকবে।
হ্যাঁ 5G একদম ফিক্স করে দেন, আমি কমাবো না, আপনি আপনার মতো করে ফিক্স।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, যান 10,500 করে দিচ্ছি তাহলে।
ওকে, তবে কমাই দিয়ে হ্যাঁ।
হ্যাঁ 10,500। তারপরে এটা হচ্ছে C65, কত মোমো লেখা?
এটা ভাই না, এটা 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 হয়েছে লেখা তো C63 5G।
C63,
হ্যাঁ, ওইটাই তো 15,000 টাকা।
C63 15,000 টাকা, 15,000 টাকা, 8 জিবি 128 জিবি।
ও আচ্ছা, তারপর
রিয়েলমি 11 প্রো প্লাস মাত্র 27,000 টাকা, 12 256, 26,500 মামা।
26 করে দেন। 200 মেগাপিক্সেল ক্যামেরা থাকবে, অর্থাৎ ক্যামেরার কিন্তু জোস
হ্যাঁ, 26,500, ক্যামেরা থাকবে।
হ্যাঁ
থাকবে।
12 প্রো, রিয়েলমি 12 প্রো 8 128 26,000 টাকা।
না 25,
25 করা যায় না মামা।
25 5।
না মামা, এটা একদম কিনা পাইছে তেন কম দিছে, আপনি বিশ্বাস করবেন কিনা
এগুলো দিয়েছেন, এগুলো দিয়েছেন।
এই যে
না দেই নাই।
ফাইন্ড S5 pro 12 GB 256 GB,
Kalamanik
আর এক পিসই আছে আঙ্কেল, এক পিসই আছে,
আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 39,000 টাকা।
আজকে 37,
37 না, 38,500 যান, 38,500 মামা।
37 5, 37 38।
আছে এক পিসই আছে। আচ্ছা দেন দেন
তারপরে
F27 Pro Plus, F27 Pro Plus।
S27 pro plus 25,500 আর 24,500 যান, একদম অফার প্রাইস দিয়েছি, স্বর্ণের
আরেকটু কমাইলে ভালো হইতো না? আরেকটু কমাই দেন।
দেন, 25 25 23,500,
রেট।
হ্যাঁ বাইক না, ডিসপ্লে কিন্তু সেই
23,500 আর 25। হ্যাঁ এই ফোনটা মানে আমি প্রাথমিকভাবে চালাইছি, আপনার 2 দিন চার্জ গেছে, এত ভালো।
এত ভালো। ওকে,
আপনি যদি রাফ ইউজও করেন তাও একদিন পার হয়ে যাবে।
এই যে হাওয়াই P30 প্রো, এগুলো মামা বেশ মাল আসে না বুঝলে মানুষ ভুলে গেছে, ঠিক আছে। 2-3 পিস আছে। P30 pro box charger সহ একদম অফার প্রাইস দিয়ে দেবো 21,500 টাকা,
আজকে এটা কি অফার প্রাইস হইলো? এ 20 5, 20 5, 20 5।
বক্স চার্জার সহ।
বক্স চার্জার সব কিছু।
আচ্ছা, 20 5 যান,
Redmi Note 11e 5G, 6 GB RAM, 128 GB phone memory, 5000 mAh battery, মাত্র অফার প্রাইস থাকবে 13,500 টাকা।
হ্যাঁ 13 করে দেন।
13, আচ্ছা 13 করে দিচ্ছি। এটা হচ্ছে Sony 10 Mark 3, Sony Xperia, এইসব মডেল কোনো গ্রিন লাইন আসবে না, একদম নিঃসন্দেহে ইউজ করতে পারবেন।
এটা এটা হ্যাঁ
10 মার্ক 3 মাত্র 13,500 টাকা, 13,000 টাকা, 13,000 টাকা।
পেয়ে যাচ্ছেন 13,500 টাকা।
5 Mark 2, 8 GB
হ্যাঁ
14,500 যান, হ্যাঁ 14,500।
108 GB 128 GB,
8 GB 128 GB.
uncle 8 128।
14 করে দেন।
আচ্ছা, 14 যান, দিয়ে দিলাম, যান।
ওকে, এটা 22 করে দেন। ও না, এটা ইয়া করে দেন, 17 করে দেন,
17,500, 17,500।
17, 17, 17 করা যায় না? আচ্ছা যান, করে দিলাম 17,000 টাকা। 5 Mark 3, একদম super Duper fresh condition,
8 GB 128 GB.
17,000 টাকা।
মানে একদম ফ্রেশ, আপনি বিশ্বাস করতে পারবেন না যে কতটা ফ্রেশ আসলে।
এক্সপিরিয়া 5,
হ্যাঁ, এটা হচ্ছে না, এটা 5 না, 5 মার্ক 2, এটা দিছি মামা।
5 না, এটা কি
করে দিছি।
দিছেন তো?
জি জি জি, দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই যে Motorola Edge 50 Fusion, 12 GB RAM, 256 GB phone memory, একদম অফার প্রাইস থাকবে 26,500 টাকা।
25,500, 26।
26 করে দেবো মামা, 12 256 জি। এই যে এটা হচ্ছে G97 না 79,
জি,
76।
79, 75, 75, sorry 75, 8 GB 256 GB, মাত্র 26,000 টাকা থাকবে, 25,000 টাকা।
G75 আজকে 25। ওকে,
এই ফোনটা খুব সুন্দর একটা রাফ ইউজ করার জন্য।
মোটরোলা UW 17,500 টাকা।
17,500 টাকা। ওকে, এই যে
হনার 50, আজকে একটা ঝড়ের মতো প্রাইস দিয়ে দেবো।
হনারের এই ফোনগুলো খুব ভালো একটা ফোন।
আঙ্কেল
8 জিবি 256 জিবি মাত্র 22,000 টাকা, 22,000 টাকা, ঝড় অফার।
মাত্র 22,000 টাকা। ওকে, ঝড়ো অফার। হ্যাঁ, ওকে,
তারপর আর একটা আছে যে রেডমি
এটা 11।
11, 11E, 11S,
জি হ্যাঁ,
নোট 11s।
বক্স দিয়ে দেবো মাত্র 13,500 টাকা।
এটা 12 5 করে দেন।
আরেকটা আছে note 10 plus, physically dual SIM, box charger সহ, আজকে একটা অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 33,000 টাকা।
Physically dual SIM.
Physically dual SIM, box charger সহ মাত্র 33,000 টাকা।
okay, মাত্র
আসলে যার যেটা পছন্দ হবে
ও
কিনলি জিতবে মামা অফার।
স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা বিস্তারিত ভালো মন্দ সব আপনাদেরকে বলে দেবো।
ডেফিনেটলি।
আসলে ওই যে অনেকে বলে ভাই ফোনের দাম কত, ফোন তো আর কেজি বাও বিক্রি হয় না, দাম কত এটা জিগালে কিভাবে বলবো? মডেল লাগবে বা স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
আর একটা আছে ভাইরাল ফোন মামা, একদম লেটেস্ট মডেল, 2025 সালের মডেল, দিয়ে দেবো বক্স চার্জার সহ মাত্র 14,500 টাকা।
এক মাসও ব্যবহার করে নাই, এক মাসও ব্যবহার করে নাই।
আজকে বাগনা ইয়েতার
8 জিবি 128 জিবি মামা,
8 জিবি 100,
14, 14,
14, আচ্ছা যান 14 করে দেন, যান, এক মাসও ব্যবহার করে নাই।
আচ্ছা 14 জান দিলাম।
14,000 টাকা।
IPhone uncle, iPhone, iPhone, আইফোনের অফারের জন্য অনেক সময় বসে রয়েছি।
iPhone
আইফোন 13 প্রো, হ্যাঁ 13
13 প্রো দেন দেন, ধামাকা দেন।
আর আমাদের কাছে সবসময় পাইবেন আইফোন
pro. আইফোন 13 প্রো প্রাইস মানে শুরু হবে কত টাকা থেকে?
13 প্রো দিয়ে দেবো কত? 70,000।
না না না, 55,000 থেকে দাম শুরু হবে মামা,
তাই
55,000 টাকা থেকে দাম শুরু হবে আইফোন 13 প্রো।
55,000 থেকে। জি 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 জি, 13 প্রো।
ওকে,
তারপরে আপনার 12 pro max.
তারপরে 12 pro max, 12 pro
12 pro max,
জি জি, ও
max 55, 56 যান।
কালার দেখলেই শান্তি, কলিজা ঠান্ডা হওয়ার মতো কালার,
কালারটা একদম সেই। ব্যাটারির জন্য ফুললি ফুল এক মাসের রিপ্লেস গ্যারান্টি পাবেন, এক মাসের,
এক মাসের। ওকে, পেয়ে যাচ্ছেন
মাত্র 60,000 টাকা।
না
আচ্ছা 1,000 কমায় দিচ্ছি, 2,000।
2000, 2000।
আচ্ছা যান 2,000 কমায় দিচ্ছি।
12 প্রো, 12 প্রো দিয়ে দেবো মাত্র
128 জিবি আরেকটু কম থাকবে কিন্তু। হ্যাঁ
12 45 কেন, 43,
45,000 টাকা।
দেন তো সমস্যা নাই,
আচ্ছা দাম দিলাম।
43,000 টাকা।
12 128 জিবি দিয়ে দেবো 36,000 টাকা,
বেচলে সম্পর্ক হবে, সম্পর্কটাই লাভ হবে।
128 জিবি আইফোন 12
36,000 টাকা। লগে একটা ইয়ারবাডস ফ্রি, হ্যাঁ
ফ্রি.
ফ্রিও কিন্তু
Okay,
free দিয়ে দিলাম জান।
দিয়ে দিছে।
FREE free.
তারপরে এটি আছে হলো 11 প্রো ম্যাক্স মাত্র 45,000 টাকা, 256 জিবি।
না, আজকে 42, 42,
হ্যাঁ 42 না 43 যান।
দেন আঙ্কেল দেন, যত দূর পারা যায়।
42,000 টাকা।
আচ্ছা 42 দিলাম।
এই যে 42,000 টাকা, মাত্র 42,000 টাকা।
11 প্রো 256 জিবি মাত্র 37,000,
আজকে 35, 35 5 36,
37 ভালো কাজ।
37 অফার প্রাইস মামা।
36 5
256 জিবি 11 দিয়ে দেবো 31 বেশি, আজকে অফার প্রাইস 30,000।
30,000 টাকা। এল হ্যাঁ,
এক্সএস ম্যাক্স 256 জিবি মাত্র 31,000 টাকা, 31,000 টাকা।
31,000 টাকা।
তারপরে এক্সএস আছে 64 জিবি দিয়ে দেবো 22,000, 256 জিবি দিয়ে দেবো 24,500 টাকা।
ওকে,
যাদের লাগবে আইফোন অফার, একদম জেনুইন প্রোডাক্ট, ঠিক আছে, অফার চলতেছে, ঠিক আছে, ফোন স্টোরে।
offer offer offer,
আর Phone স্টোরে আইলি পেয়ে যাবেন আঙ্কেলটা সহ ফোন, একদম সীমিত অফার, ঠিক আছে, লাভ কম করি সেল বেশি করি, চলে আসবেন।
phone store. আচ্ছা, ইনশাল্লাহ। তো আজকের মতো মূলত এই পর্যন্তই নাকি?
আসে
সকলকে অনেক অনেক ধন্যবাদ, বিদায় নিচ্ছি।
জি জি, আল্লাহ হাফেজ।
দেখা হবে নতুন ভিডিওতে, নতুন কালেকশন, নতুন অফার, নতুন স্টক নিয়ে। আসসালামু আলাইকুম।